আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সুস্বাদু চাইনিজ সবজি বাসায় রান্না করবেন। তো সুস্বাদু চাইনিজ সবজি বাসায় রান্না করার জন্য যে যে উপকরণ লাগবে এবং কিভাবে খুব সহজেই চাইনিজ সবজি রান্না করতে পারবেন বিস্তারিত আমি আমার এই ভিডিওতে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। এখানে একটা পাতিলে গরম পানি নেওয়ার পরে পানিটা হালকা গরম হয়ে আসার পরে দিয়ে দিলাম পেঁপে কুচি। এভাবে পেঁপে আপনি স্লাইস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দিয়ে দিবেন পেঁপে কুচি। পেঁপেটা দেওয়ার দেওয়ার পরে তারপরে একটু হালকা নেড়ে চেড়ে তারপরে এখন দিয়ে দিব গাজর কুচি। যেই সবজিগুলো একটু শক্ত সেগুলো আগে দিয়ে দিবেন, কারণ এগুলো কিন্তু বেশি সিদ্ধ করা লাগবে না, অল্প সিদ্ধতেই হয়ে যাবে। সো আমি দিয়ে দিলাম গাজর কুচি। গাজর কুচি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বরবটি কুচি। সেভাবে বরবটি কুচি করে কেটেছি। এখন এটা দিয়ে দিলাম বরবটি কুচি। বরবটি কুচি দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে যখন একটু ব্লক আসবে, ব্লকটা আসার পরেই তখন আমি দিয়ে দিব অন্যান্য উপকরণগুলো। এখন দিয়ে দিচ্ছি আপনার বাঁধাকপি কুচি। তো বাঁধাকপি কুচি দিয়ে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এই যে নেড়ে চেড়ে হালকা সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করা যাবে না।
সবজির মতো করে সাইজ করা।
তারপর নামিয়ে ফেলবো। নামানোর পরে একটা কড়াইতে তেল গরম করার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আর ওই দিক দিয়ে সবজিটা আপনার পানিটা শুকানোর জন্য একটা চা ছাঁকনিতে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সবজিগুলা। পানি জড়ানো সবজিগুলো দিয়ে দিলাম। আর পানিটা রেখে দিয়েছি, এই পানিটা পরে দিব। তারপর দিয়ে দিলাম মাংস, মুরগির মাংস আগে থেকে স্লাইস করে রেখেছি সিদ্ধ করে। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে মিশিয়ে নিব। সেইভাবে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। সো ওকে, এভাবে ধাপে ধাপে ভালো করে মিশিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই যে সবজির যে পানিটা একটু পানি রেখে দিয়েছি ওটা দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে তারপর একটু দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। সো দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি একটু ফ্লেভার আসার জন্য। সো জালটা এই পর্যায়ে একটু বাড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। এই পর্যায়ে কিন্তু জালটা মিডিয়াম আঁচে রাখবেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, একটু জাল জাল একটা ফ্লেভার আসবে এই জন্য গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমরা একটু হালকা করে সিদ্ধ করে নেব। এটা কিন্তু বেশি সিদ্ধ হওয়া যাবে না, খেয়াল রাখবেন। হালকা করে সিদ্ধ করে নেওয়ার পরে এই যে দেখুন একটা কিন্তু ধোয়া এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ফালি করে দিয়ে দিচ্ছি। চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, আপনারা দিয়ে দিবেন। তারপর সবজির যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিয়েছি। পানিটা আপনার ফালাই নাই, না ফালাই ওই পানিটা রেখেছিলাম, ওই পানিটা এখন দিয়ে দিয়েছি এখানে। দিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু একটা সিরাপ তৈরি করে নিয়েছি আপনার বেকিং পাউডারে, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে একটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম এখানে একটু আঠালো আঠালো ভাব আসার জন্য। দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরেই কিন্তু আপনার তৈরি হয়ে যাবে স্পেশাল চাইনিজ সবজি। এটা সবজিটা খেতে খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য ঝটপট কিন্তু আপনি আপনি বাসায় তৈরি করতে পারেন এরকম স্পেশাল চাইনিজ সবজি, এবং এটা খুব উপকারী। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আরও ভিডিও পাওয়ার। ধন্যবাদ।